bangla_bachao_yatra থেকে একাধিক বিষয়ে tmc ও bjp কে কড়া ভাষায় আক্রমণ cpim নেতৃত্বে। উল্লেখ্য, বাংলাকে বাঁচাতে cpim পার্টির bangla_bachao_yatra শুরু হয়েছে উত্তরবঙ্গের কোচবিহার থেকে, চলবে কলকাতা পর্যন্ত। আজ bangla_bachao_yatra পৌঁছয় murshidabad জেলার রানীতলায়। রানীতলা cpim পার্টি অফিসের সামনে cpim এর পথসভা অনুষ্ঠিত হয়। সেই পথসভা থেকে tmc bjp কে একাধিক বিষয়ে তোপ দাগলেন cpim নেতৃত্ব। আজ রানীতলা cpim পার্টির দলীয় কার্যালয়ের সামনেই সভায় উপস্থিত ছিলেন cpim নেতা ধ্রুবজ্যোতি সাহা, রিয়াজউদ্দিন শেখ, নওশাদ আলী, লায়লা শিরিন, কামাল হোসেন, আনোয়ার সাদাত, হাবিবুল্লাহ শেখ, আখেরিগঞ্জ জিপি মেম্বার সমীর শেখ, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। murshidabad থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, murshidabad থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News. এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
bangla_bachao_yatra আজকে ভগবানগোলায় রানীতলায় উপস্থিত হয়েছে। এই bangla_bachao_yatra মানুষের মানুষকে বাঁচানোর যাত্রা, ছাত্রকে বাঁচানোর যাত্রা, যুবকে বাঁচানোর যাত্রা, এই murshidabad জেলাকে বাঁচানোর যাত্রা। এই murshidabad জেলায় রাজ্যের সরকারের গঙ্গাপদ্মা ভাঙন নিয়ে কোনো কথা নেই, এই রাজ্য সরকারের এই পশ্চিমবাংলায় পাট শিল্প নিয়ে কোনো কথা নেই, এই murshidabad জেলার murshidabad সিল্ককে বাঁচানো নিয়ে রাজ্যের কোনো কথা নেই, আর্য বিশ্ববিদ্যালয়ে কোনো কথা নেই, নতুন কোনো কলেজ নেই, এই ভগবানগোলায় কোনো ডিগ্রি কোর্স কলেজ নেই, রাজ্য সরকারের কোনো কথা নেই। তাই পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে, ছাত্রদেরকে বাঁচাতে হবে, যুবদেরকে বাঁচাতে হবে, শ্রমিকদেরকে বাঁচাতে হবে, কৃষকদেরকে বাঁচাতে হবে। আর এই বাঁচানোর লড়াই আমরা সবাই একসাথে লড়ছি।
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
গোটা রাজ্যে উচ্ছ্বাস, সমস্ত মানুষ আসছে এবং দলে দলে যোগ দিচ্ছে।
তৃণমূল কংগ্রেস বলছে আবার cpim শূন্য থাকবে, কিভাবে জবাব দেবেন, কি বলবেন?
মানুষ, জনগণ, জনগণ, জনগণকে দেখেন আজকের মিছিলে জনগণ প্রমাণ করবে কারা আসছে আর কারা থাকবে।
একদিকে মন্দির হচ্ছে আর একদিকে মসজিদ হচ্ছে, কি বলবেন?
মানুষের পেটের ইস্যু, পেটের ইস্যু মূল ইস্যু, এই ইস্যুকে নিয়ে মানুষের সঙ্গে নিয়েই আমরা কাজ করতে চাইছি। হক রুটি রুজির এজেন্ডা, যে এজেন্ডাকে ওরা দূরে সরা চাইছে সেই এজেন্ডাকে আমরা সামনে আনতে চাইছি।
Thank you. কে কি কর্মসূচি করলেন এখানে?
bangla_bachao যে যাত্রা, সেই যাত্রা এখানে এসেছিলো, সেই যাত্রার এখানে একটা পথসভা হলো। এই bangla_bachao_yatra কলকাতা পর্যন্ত যাবে। আমরা এখন ইয়ে মোলাডাঙ্গা ঘাট পার করে দিয়ে আমরা ফিরব।
কেমন সাড়া পাচ্ছেন এই যে bangla_bachao_yatra?
এই bangla_bachao_yatraতে হাজারো লোকের সাড়া, মানুষের ঢল, সবসময়তে মানুষ মানে ঐক্যবদ্ধভাবে সাথে আছে এবং সব মানুষই খুব স্বতঃস্ফূর্তভাবে এই bangla_bachao_yatraকে নিয়েছে।
তৃণমূল কংগ্রেস বলছে আবার শূন্য ছিল, আগে শূন্য ছিল, আবার শূন্য হবে, কি বলবেন?
তৃণমূল সরকারই এবারে শূন্য হয়ে যাবে। তৃণমূল সরকারের যে ওয়াকফ বোর্ড নিয়ে যা খেলা খেলেছে, তাতে তৃণমূল সরকার মুসলিম ভোট থেকে বঞ্চিত হয়ে গেছে। আর মুসলিম ভোট থেকে বঞ্চিত হয়ে গেছে মানে তৃণমূল সরকার উৎখাত হয়ে গেছে। তৃণমূল সরকারের খালি ছাব্বিশের নির্বাচন ঘোষণা হয়তো যা বাকি, ঘোষণা হলেই এই সরকারের পতন দেখতে পাবেন।
Thank you, ধন্যবাদ। এই যে যাত্রা শুরু করেছেন আপনারা, কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া পাচ্ছি আমরা। বাংলা বাঁচাও যে যাত্রা খুব শুভ সূচনা হয়েছে এবং এই যাত্রা চলবে, খুব খুব ভালো সাড়া পাচ্ছি।
সাধারণ মানুষ আসছে?
সাধারণ মানুষ আসছে আমাদের সঙ্গে, আহ, উম, যাচ্ছে, কথা বলছে, আসছে এবং আলোচনা করছে। এই বিশেষ করে এই ওয়াকফ বিল নিয়ে অনেক কিছু নিয়েই মুসলিমরা বেশি ক্ষিপ্ত, যেটা নিয়ে মমতা ব্যানার্জির এত বাড়বাড়ন্ত, সেটা নিয়েই মানুষ খুব ক্ষিপ্ত।
Thank you.